ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির জনবীমা সংবর্ধনা বর্ষ সমাপনী ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। 6 জানুয়ারি সোমবার সকালে গৌরীপুর বাজারে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের উপব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম।
তোমার 19% তোমারকে ইনসেন্টিভ দিয়ে এই ব্যবসাটা আনছি আমরা, প্রমাণিত না? 9.5% তো এখানে গেল, কক্সবাজারে চলে গেছে 7%। ক্লিয়ার জিনিসটা? তাহলে তিন পক্ষের মধ্যে লাভবান কয় পক্ষ? দুই পক্ষ। এক পক্ষ এই মুহূর্তে দৃষ্টিতে মনে হয় যে লাভবান না, কিন্তু পরবর্তী বছরে যে লাভবান। কেননা কোম্পানির সেম অবকাঠামোর ভিতরে যেখানে আমি 40 কোটি আনতাম, এখন আনছি 140 কোটি। নেক্সট ইয়ারে যখন 140 কোটি টাকা ব্যবসা আসবে, ওই বিনিয়োগ কইরা ওই যে লাভটা আসবে, তখন এটা আমরা অ্যাভারেজ করে প্রতিষ্ঠান লাভবান হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পূর্বাঞ্চল জনবীমা Helal Ahmed, deputy vice president area Comilla ৪-এর কামরুজ্জামান স্বপন।
গত বছরও 1 লাখ টাকা বাংলাদেশ ব্যাংকে টাকা রাখলে 1 লাখ টাকা দিত, 600 টাকা লাভ দিত। আর এখন 1 লাখ টাকা রাখলে 1250 থেকে 1300 টাকা লাভ দেয়। কেমন? তো এরকম 6000 কোটি টাকা আছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ফান্ড। বাংলাদেশ ব্যাংকের ট্রেজারি চালান কিনা কত? 6000 কোটি টাকা। বুঝেন না কথাটা? তো এবার লাভটা কত আসে হিসাব করেন। কোথায় ছয় কত, কোথায় 600 টাকা, কোথায় 1300 টাকা।
1985 থেকে 2024 দীর্ঘ 40 বছরের আমরা পদার্পণ, 40 বছর শেষ করতে যাচ্ছি, 40টা ক্লোজিং। এই ক্লোজিংটা হবে আমাদের ঐতিহাসিক। এই ক্লোজিংটা আমাদের সারা বাংলাদেশের মধ্যে আমাদের চমৎকার রেজাল্ট করার জন্য আমাদের কাজ চলছে। আমরা ন্যাশনাল লাইফ যে পর্যায়ে নিয়ে এসেছে আমাদের বর্তমান যে সিইও, আমাদের যে এমডি কাজিমুদ্দিন স্যারের নেতৃত্বে আজকে ন্যাশনাল লাইফ যে 1000 কোটি টাকা থেকে ন্যাশনাল লাইফ এই বছর 2024 সালে 2200 কোটি টাকা আমাদের পলক আমরা মাইল ফলক আমরা যাচ্ছি।
অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন ডেপুটি জেনারেল ম্যানেজার শাহানা ও সহকারী রিজনাল ইনচার্জ মনিরা আক্তার। আরও উপস্থিত ছিলেন এজিএম, বিএম, ইউএম সহ 100 জন মাঠ কর্মকর্তা। পরে কর্মীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন deputy area in charge Gauripur জোনের মোহাম্মদ রাজ্জাক হোসেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।